ভারত আমেরিকার বাণিজ্য চুক্তি স্বাক্ষরের আগেই আচমকা ভোলবদল আমেরিকার। আকসাই চীন ও পাক অধিকৃত কাশ্মীরকে ভারতের অংশ হিসেবে দেখিয়ে প্রকাশিত মানচিত্র মাত্র চার দিনের মধ্যেই সোশ্যাল মিডিয়া থেকে সরিয়ে ফেলল ট্রাম্প প্রশাসন। হোয়াইট হাউসের এই সিদ্ধান্ত ঘিরে এখন আন্তর্জাতিক কূটনীতিতে নতুন করে জল্পনা শুরু হয়েছে। গত সাতই ফেব্রুয়ারি ভারত আমেরিকার যৌথ বাণিজ্য বিবৃতির পর মার্কিন বাণিজ্য প্রতিনিধির দফতর একটি মানচিত্র প্রকাশ করেছে। সেখানে ভারতের সম্পূর্ণ ভূখণ্ডকে একসঙ্গে চিহ্নিত করা হয়েছে। মানচিত্রে জম্মু ও কাশ্মীরের কেন্দ্রশাসিত অঞ্চলকে ভারতের অংশ হিসেবেও দেখানো হয়েছে এবং তাতে স্পষ্টভাবে অন্তর্ভুক্ত ছিল পাক অধিকৃত কাশ্মীর ও আকসাই চীন। এতদিন আমেরিকা প্রকাশিত মানচিত্রে এই দুটি অঞ্চলকে ভারতের অংশ হিসেবে দেখানো হয়নি। ফলে এই পদক্ষেপকে কূটনৈতিক মহলে ভারতের বড় সাফল্য বলেই মনে করা হচ্ছে। ওই মানচিত্রটি মূলত দুই দেশের মধ্যে কোনো পণ্য শুল্কমুক্ত বা কম শুল্কে আদান প্রদান হবে তা বোঝাই যাচ্ছে। কিন্তু হঠাৎ করে মাত্র চার দিনের মাথায় সেই ম্যাপ সোশ্যাল মিডিয়া থেকে সরিয়ে নেওয়া হয়েছে। কেন সরানো হলো সেই বিষয়ে কোনো ব্যাখ্যা দেয়নি ট্রাম্প প্রশাসন। এই ঘটনাকে কেন্দ্র করে এখন প্রশ্ন উঠছে, তাহলে কি আমেরিকা আবার তার পুরনো অবস্থানে ফিরে গেল? এর আগে বহুবার আমেরিকার তরফে প্রকাশিত ভারতের মানচিত্রে পাক অধিকৃত কাশ্মীর ও আকসাই চীনকে ভারতের বাইরে দেখানো হচ্ছিল। তখন ভারত স্পষ্ট ভাষায় জানিয়েছিল, ভারত একটি সার্বভৌমত্ব রাষ্ট্র, তার ভূখণ্ডগত সার্বভৌমত্ব কোনো বিদেশি শক্তির স্বীকৃতির ওপর নির্ভর করে না। পাক অধিকৃত কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ। এই অবস্থান থেকে কখনো সরে আসেনি দিল্লি। এর ফলে প্রথমবার মার্কিন প্রশাসনের মানচিত্রে ভারতের পূর্ণ ভূখণ্ড দেখে কূটনৈতিক মহল আশা করেছিল আমেরিকা হয়তো বাস্তবতা নিয়ে মেনে নিচ্ছে। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করার চেষ্টা সত্ত্বেও হোয়াইট হাউসের আদতে ইসলামাবাদকে খুব একটা গুরুত্ব দেবে না এমনটাই মনে করছিল বিশেষজ্ঞরা। কিন্তু সেই মানচিত্র হঠাৎই মুছে দেওয়ার পরিস্থিতিতে আবার সুর অন্যদিকে এমনটাই মনে করছে ওয়াকিবহল মহল। এবং সেই মহলের দাবি, আন্তর্জাতিক কূটনীতির চাপে চীনের অসন্তোষ বা পাকিস্তানের আপত্তির কারণেই হয়তো পিছু হটেছে আমেরিকা। বিশেষজ্ঞরা বলছে, এই ঘটনা দেখিয়ে দিল বিশ্ব রাজনীতিতে বন্ধুত্ব স্থায়ী নয়, স্বার্থই আসল। আমেরিকা এবং ভারত বাণিজ্য সম্পর্ক যতই মজবুত হোক, ভূ রাজনৈতিক প্রশ্নে আমেরিকা এখনও অনেক ক্ষেত্রেই স্টেটাস কো বজায় রাখতে চায়। তবে ভারত সরকারের তরফে এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেওয়া হয়নি। কূটনৈতিক স্তরে বিষয়টি কিভাবে দেখা হচ্ছে সেই দিকে নজর গোটা বিশ্বের। একদিকে যখন ভারত আমেরিকার মধ্যে বাণিজ্য সম্পর্ক আরও গভীর হচ্ছে, তখনই এমন একটি মানচিত্র ঘিরে বিতর্ক আবার প্রমাণ করে দিল, ভূখণ্ড সার্বভৌমত্ব আর আন্তর্জাতিক রাজনীতির সমীকরণ এখন অত্যন্ত স্পর্শকাতর। হোয়াইট হাউসের মানচিত্র সরিয়ে নেওয়া কি নিছকই প্রযুক্তিগত সিদ্ধান্ত, নাকি কোনো বড় কূটনৈতিক বার্তা, তা নিয়ে জল্পনা চলছে। বিশ্ব রাজনীতির মঞ্চে ভারত আমেরিকার সম্পর্ক যে শুধু অর্থনীতিতে সীমাবদ্ধ তা নয়, বরং ভূ রাজনীতির কঠিন পরীক্ষার মধ্যে দিয়েই এগোচ্ছে সবাই। এই ঘটনা তার বড় প্রমাণ। High news network.